ছাতু খেতে কার না ভালো লাগে? না, ছোলার ছাতু নয়, এটা হলো খড়ের ছাতু, যাকে বলা হয় মাশরুম। মাশরুম অনেকে চাষ করেন, তবে এই রেসিপিটি ওই মাশরুমে খুব একটা ভালো হয় না, ওগুলো একটু শক্ত হয়। তো এটা হলো বাজার থেকে কিনে আনা খড়ের ছাতু, অনেকের বাড়িতেও হয় খড়ে। নমস্কার, আমি সহেলি, আমার ডালচিনি হাভেলিতে সবাইকে অনেক স্বাগত। অনেক দিন পর আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। ছাতুর তরকারি কেমন করে হয় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। মাঝখানে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। এই ছাতুটি এমনভাবে রান্না করেছি যেটা কিন্তু গরম ভাতের সাথে পুরোটাই খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। চলুন বেশি কথা না বলে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। বাজার থেকে আনার পর ছাতু ভালো করে বেছে, পোকা আছে নাকি ভালো করে দেখতে হবে, দেখে ভালো করে বেছে নুন জলে প্রথমে কিছুক্ষণ ডুবিয়ে রাখতে হবে। যা যদি কোনো ছোট ছোট পোকা থাকে, নুন জল থাকলে ওই পোকাগুলো বেরিয়ে যাবে। তারপর ভালো করে ছাতুগুলো চটকে চটকে ধুয়ে দু তিনবার জল পাল্টে জলটা একদম নিগড়ে নিয়ে আমি বাটিতে রেখেছি। তবে এই ছাতু কিন্তু ভীষণ উপকার, এই মাশরুম ভীষণ উপকার। একটু দাম বেশি, তবে ভীষণ ভালো। আমার মনে আছে ছোটোবেলায় কিন্তু আমাদের বাগানে হতো। যাই হোক, এই রেসিপিটির জন্য আলুকে সরু সরু করে কেটে নিয়েছি। নিয়েছি রসুন কুচি, রসুনটা অনেকটা নিয়েছি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা কে আমি কি বলবো বেটে নিয়েছি, আর নিয়েছি জিরে বাটা। এরপর আমি কড়াতে সাদা তেল দিলাম। আপনারা চাইলে কিন্তু সর্ষে তেল দিতে পারেন, তবে সর্ষে তেল থেকে সাদা তেলটা বেশি উপকার। তেল গরম হলে আমি ওতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিকে ভালো করে আমি প্রথমে ভেজে নেব, তবে খুব ব্রাউন করে বা খুব লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম রসুন কুচি, আমি কিন্তু রসুনের পরিমাণটা বেশ অনেকটাই নিয়েছি, আপনারা দেখতে পেলেন। দিলাম লঙ্কা কুচি, ওর সাথে কিন্তু একটু আদাকে এইভাবে বেটে দিলাম, মানে ওই যে আদাকে যাকে বলে কুড়ে দিলাম। এরপর যেহেতু আদা আছে, আদার গন্ধটা যাতে না থাকে সেই জন্য আদাকে এবং সাথে জিরেকেও ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে নয় যে পুড়ে যাবে ওরকম করে নয়, মোটামুটি একটু কষিয়ে নিতে হবে।
এরপর আমি অল্প একটু লবণ দিলাম, খুব সামান্যই লবণ দিয়েছি, আর দিলাম হলুদ, গুঁড়ো হলুদ। বেশি লবণ দেবেন না, তাতে করে বেশি লবণ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। যেহেতু আমি ছাতুকে লবণের জলে মিশিয়ে রেখেছিলাম সেই জন্য এতে কম পরিমাণে লবণ দিলাম। আলুগুলো দিয়ে দিলাম, মশলাগুলো মোটামুটি ভাজা হওয়ার পরে আলুগুলো দিয়ে দিলাম। এরপর আমি আলুটা একটু নেড়ে নেওয়ার পর ছাতু দিয়ে দিলাম। এরপর ছাতু দেওয়ার পর বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। এইভাবে সময় ধরে নাড়াচাড়া নাড়াচাড়া করে করে পুরো রেসিপিটি রান্না করতে হবে। মনে রাখবেন, এতে কিন্তু জল লাগবে না, রেসিপিটি একদম মাখা মাখা শুকনো শুকনো হবে, এতে কোনো জল লাগবে না। আপনারা চাইলে একটু ঢাকা দিয়ে দিতে পারেন। একটু ঢাকা দিয়ে রান্না করলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে, সাথে ছাতুগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন সাইড থেকে অল্প অল্প জল বেরিয়েছে। এরপর আর আমার ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর এরকম ধীরে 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 মিডিয়াম আঁচে, গ্যাস বাড়াবেন না, তবে পুড়ে যেতে পারে। মিডিয়াম আঁচে ধীরে ধীরে এইভাবে নাড়তে নাড়তে সেদ্ধ হয়ে যাবে এবং আলুগুলোও বেশ মাখা মাখা হয়ে যাবে ছাতুর সাথে। সময় ধরে এই এরকমভাবে কিছুক্ষণ ধরে নাড়তে হবে। ছাতুতে প্রচুর প্রোটিন থাকে, ছাতু খাওয়া ভীষণ উপকার। আর এই সময়টা বাজারে প্রচুর ছাতু পাওয়া যাচ্ছে, যাদের পক্ষে সম্ভব ছাতু কিনে এনে খান, খুব ভালো। বাচ্চাদেরও দেবেন অল্প অল্প করে। এইরকম ধরনের একটা রেসিপি থাকলে গরম ভাত যে কখন পুরো থালা পরিষ্কার হয়ে যাবে সে আপনি নিজেও বুঝতে পারবেন না। সত্যি ভীষণ ভালো লাগে খেতে। আর আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখুন কেমন হয়, তাহলে বুঝতে পারবেন যে কতটা ভালো হয়েছে। আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই রেসিপিটি। আপনারা যারা এই ভিডিওটি দেখার পরে ছাতুর এই রেসিপিটি একবার ট্রাই করলেন, তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপাতত এখানেই বাই বাই। আপনারাও এরকম একটা রেসিপি এনজয় করুন।